আসসালামু আলাইকুম। দিনাজপুর বোর্ডে আরও একটি প্রশ্ন সংখ্যা পদ্ধতি থেকে এসেছিল, অর্থাৎ ডিজিটাল ডিভাইস থেকে। এটা একটা প্রশ্ন, খুবই সহজ প্রশ্ন যে কাউন্টার কি, ন্যান্ড গেটকে নর গেট দ্বারা বাস্তবায়ন করা সম্ভব কিনা। উদ্দীপকের চিত্র 2 এর ইনপুট সংখ্যা, তার মানে এটা একটা ইনপুট সংখ্যা বৃদ্ধি করলে যে সার্কিট পাওয়া যাবে তাকে চিত্র 2 এর সার্কিট দ্বারা বাস্তবায়ন করো। তো দেখো ক নম্বরটা আমরা দেখবো যে কাউন্টার কি। কাউন্টার হচ্ছে এমন একটি সিকোয়েন্সিয়াল সার্কিট যা ফ্লিপ ফ্লপ এবং লজিক গেটের সমন্বয়ে গঠিত, যা পালসের সংখ্যা কি করতে পারে, গুনতে পারে। তারপর একটা পরের প্রশ্নটা দেখো যে ন্যান্ড গেট কে নর গেট দ্বারা বাস্তবায়ন করা সম্ভব। ন্যান্ড গেটকে, তখন ন্যান্ড গেট হচ্ছে কি অ্যান্ড আর নটের সমন্বয়ে গঠিত। কি অ্যান্ড ও not এর সমন্বয়ে ন্যান্ড গেট গঠিত হয়, ন্যান্ড গেট গঠিত হয়। তো এর চিহ্নটা কেমন, লজিক চিহ্নটা এটাকে এমন করে প্রমাণ করা হয় যে এটা একটা চিহ্ন দ্বারা। তো যদি আমাদের এ আর বি ইনপুট নেওয়া হয় ন্যান্ড গেটে, তাহলে আমরা এখানে ইনপুট পাবো কি এ বি প্রাইম। তো বলতেছে যে ন্যান্ড গেটকে নর গেট দ্বারা বাস্তবায়ন, তাহলে এই যে ন্যান্ড গেট আমরা পেলাম এটাকে আমরা নর গেট দ্বারা বাস্তবায়ন করব। তাহলে নর গেটটা কি, নর গেট হচ্ছে And or O not দ্বারা গঠিত হয়। কি দ্বারা? নট দ্বারা গঠিত। তাহলে একে এটা আমরা কি দ্বারা প্রকাশ করতে পারি? একে চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়,
মোটরসাইকেলটা।
প্রকাশ করা হয়। আমাদের এখানকার লজিক যে সংখ্যাটা আসছে এই যেটাকে আমাদের কি করতে হবে, এইটা দ্বারা প্রকাশ করতে হবে। তাহলে অথবা আমরা লিখি যে কি এ বি প্রাইম যেটা আছে, তো এটাকে কি করতে লাগবে যে নর গেটে কোনো গুণ রাখা যায় না, তো এখানে গুণ আছে, তাহলে আমরা এই সমীকরণটাকে যদি ভাঙি তাহলে কি হবে A prime plus B prime. তাহলে এটাকে যদি আমরা ন্যান গেটে বাস্তবায়ন করি দেখো কীরকম সমীকরণ আসবে। তো আমাদের ন্যান গেটে দেখো আগে প্রাইম আছে, এর মাথায় কি একটা প্রাইম আছে, তো এটাকেও আমাদের কি করতে হবে, নর গেটে বাস্তবায়ন করতে হবে। তো এ প্রাইম আবার বি ওই রকম প্রাইম দিয়ে করে নিতে হবে, তো বি প্রাইম। তো দেখো এই দুটো আমাদের কি আছে, যোগ আছে, তো আমরা যদি এই দুটাকে এরকম করে যোগ করে নিই তো এখান থেকে আমরা কি মান পাবো, দেখো A prime plus B prime, কারণ এইটা তো যোগ করে আর এটার জন্য প্রাইম আসে। তো দেখো আমাদের এখানে প্রাইম আসলো আর এখানে আমাদের প্রাইম নেই, তাহলে আমাদের কি করতে হবে, এখানে একটা প্রাইম নিতে হবে। তাহলে একটা প্রাইম কখনো নেওয়া যায় না, কোনো জায়গায় যদি প্রাইম নেই তাহলে সব সময় দুইটা প্রাইম নিতে হয়। তো এখানে আরও একটা প্রাইম নিব, সেক্ষেত্রে এখানে আমাদের দুইটা প্রাইম হলে এখানেও আমাদের দুইটা প্রাইমে বের করতে হবে। তো যারা এমন করে অ্যান্সারটা করছো তাদের অ্যান্সারটা অবশ্যই হবে এবং তারা এখান থেকে 2 মার্ক ক্যারি পাবে। অর্থাৎ প্রশ্নগুলো একটু তোমাদের সাজাই লিখতে হবে, এইটাই আর কিছু না। এরপর দেখো যে প্রশ্নটা জানি না তোমরা কে কিভাবে প্রশ্নটা আনসার করছো, এ বলছে যে উদ্দীপকের চিত্র 2, চিত্র যে 2 এর প্রশ্নটা দেখো, এখানে একটু প্রশ্নটাতে সমস্যা আছে। তো দেখো এখানকার প্রশ্নটা হচ্ছে কি যে আমি গ নম্বরটা আগে লিখে ফেলছিলাম, তো গ নম্বরটা লেখা হয়নি। তো গ নম্বর প্রশ্ন উদ্দীপকের চিত্র 1, এই যে চিত্র 1 আছে ওই একের সমীকরণটিকে সত্যক সারণীর সাহায্যে আমাদের কি করতে হবে, প্রমাণ করতে হবে। তাহলে এইটাকে সত্যক সারণীর মাধ্যমে আমরা প্রমাণ করব কিভাবে, দেখো ক নম্বরে তাহলে বাম পক্ষ বাম পক্ষটা কি এক্স প্লাস ওয়াই জেড, এটাকে আমরা সত্যক সারণীর মাধ্যমে প্রকাশ করি। তো এখানে ইনপুট কয়টা আছে দেখো, ইনপুট আছে 1 2 3, তাহলে আমরা তিনটা নিয়ে নেব, এক্স এক্স ওয়াই আর একটা হচ্ছে কি জেড। আবার কি লাগবে দেখো, ওয়াই জেড একটা লাগবে, ওয়াই জেড, আবার ওয়াই জেডের সাথে কি করতে হবে, এক্স প্লাস ওয়াই জেড যোগ করে দিতে হবে, তাহলে আমাদের যে কাঙ্ক্ষিত যে মান সেই মানটা আমরা পাবো। তো দেখো তিনটা ইনপুটের জন্য আমাদের চারটা 0 চারটা 1 চলে আসে এরকম। আমাদের ইনপুট সংখ্যা যদি তিনটা হয়, দুইয়ের উপর কিউব হয়, সেক্ষেত্রে চারটা 0,
হ্যাঁ, আরে ওই বাজারত যাবো কুড়ে এলাই লোড দিব না, আমরা নষ্ট হয়ে যাবো, ঘুরে আসি।
এখান থেকে এটা হচ্ছে কি ইনপুট, ইনপুট এগুলা। আর আমাদের এই যে এক্স প্লাস ওয়াই জেড হচ্ছে আউটপুট, এটা আমাদের লাগবে যেহেতু এই দিকটা প্রমাণ করতে বলছে, আউটপুটটা আমরা এটা বের করে নিই। তাহলে দুটা 0 দুইটা 1 দুইটা 0 দুইটা 1, এরপরে একটা 0 একটা 1 একটা 0 একটা 1 একটা 0 একটা 1 একটা 0 একটা 1। তো দেখো ওয়াই আর জেড গুণ করবো, গুণের ক্ষেত্রে একটা ইনপুট যদি 0 হয় সেক্ষেত্রে 0, তাহলে 0 0 0, সব কটা 1 হলে গুণের ক্ষেত্রে সেক্ষেত্রে শুধু 1 হয়, যেহেতু ওয়াই যেটা আমরা গুণ করতেছি 1 0 0 0 1। এরপরে দেখো আমাদের কি বলতে এক্স আর ওয়াই জেড কী করতে বলছে, যোগ করতে বলছে। তাহলে এক্স 0 আর 0 যোগ করলে 0, 0 আর 0 যোগ করলে 0, 0 0 যোগ করলে 0। যোগের ক্ষেত্রে একটা ইনপুটও যদি 1 হয় সেক্ষেত্রে উত্তর কী হবে, 1 আসবে। 1 1 1 1-এ এখানে আমাদের 1, এটা হচ্ছে আমাদের কি 1। তো দেখো এটা হলো আমাদের সত্যক সারণী। তারপর আরেকবার একটু চেক করে নিই, 0 0 0 0 আর 1 1 0 1 1 1 1। হ্যাঁ, তারপর দেখো আমাদের বাম পক্ষ ডান পক্ষ হয়ে গেল, আমাদের বাম পক্ষটাকে কী করতে হবে, প্রমাণ করতে হবে। তো বাম পক্ষটা আমরা করে নিই, আর ডান পক্ষটা এখানে করি।
কি কে কথা কাছে ভারত?
ডান পক্ষ হচ্ছে X plus Y Y X plus X plus Y X plus Z. তাহলে এখানেও আমাদের সত্যক সারণী করে নিতে হবে, যেহেতু সত্যক সারণীর মাধ্যমে প্রমাণ করতে বলছে। তাহলে এখানে এক্স ওয়াই যেটা আমাদের তিনটা ইনপুট, এক্স ওয়াই জেড, তাহলে এখানে আমাদের কি করতে হবে যে চারটা 0 1 2 3 4 1 1 2 3 4, এখানে জায়গা হবে না। এখানে আমরা সত্য সারণীটা করে নিই। ডান পক্ষ X Y Z, X plus Y X plus Z, আর এটা আমাদের এই সংখ্যাটা নিতে হবে এক্স ওয়াই জেড। তারপরে আসো আমাদের এখানে আছে এক্স প্লাস ওয়াই একটা লাগবে, এক্স প্লাস ওয়াই আবার এক্স প্লাস জেড, আর এটা লাস্টে আমাদের যে আউটপুটটা X plus Y X plus Z এটা করতে হবে। তো আমাদের সেম কাজ, চারটা 0 1 2 3 4, চারটা 1, দুটা 0 দুটা 1 দুইটা 0 দুটা 1, একটা 0 একটা 1, একটা 0 একটা 1, একটা 0 একটা 1, একটা 0 একটা 1। তো দেখো এক্স আর ওয়াই যোগ করতে হবে। তো এক্স আর ওয়াই যোগ করলে কি হবে 0 0 0 আর 1 যোগ করলে 1, 0 1 যোগ করলে 1, 0 1 1, 0 1 1 1 যোগ করলে 1, 1 1 যোগ করলে 1। এরপর দেখো এক্স আর জেড যোগ করতে হবে, কী করতে হবে এক্স আর জেড, এক্স আর জেড 0 1 0 1 0 1 0 1। দেখো এক্স আর জেড, তাহলে 0 থাকলে 0ই হয়ে যায়, দুটা 0 হলে। আবার 1 0 1 0 আর 1-এ 1, 1-এ 1-এ 1, 0 আর 1-এ 1, 1 আর 1-এ 1।
এরপর দেখো আমাদের গুণ করতে হবে কি, এই দুটা গুণ করতে হবে 0 0 আর 1-এ 0 0 আর 1-এ 0, 1-এ 1 1 1 1 1। দেখো আমাদের তিনটা 0 তিনটা 0 3 2 5টা 1 2 5টা 1। তাহলে দেখো দুই দিকে আমাদের সমান হয়ে গেছে না? তাহলে আমাদের কি হয়ে গেল যে উদ্দীপকের যে সত্যক সারণীর মাধ্যমে যে প্রমাণ করতে বলতে, তো আমরা সত্যক সারণীর মাধ্যমে কি করলাম, প্রমাণ করে দেখালাম যে বাম পক্ষ আর ডান পক্ষের মান দুইটা কি সেম আসছে। তাহলে আমাদের এইভাবে আমাদের এই গ নম্বরটাকে সমাধান করতে হবে। তোমরা যারা এভাবে করছো তো তারা তো অবশ্যই ফুল মার্ক পাবে, কারণ এই প্রশ্নগুলো থেকে মার্ক কাটার কোনো পজিশন আমাদের তৈরি হয় না, অর্থাৎ যতটুকু মার্ক আমরা ততটুকুই দিতে বাধ্য। এরপরে যে প্রশ্নটা দেখো বলতে উদ্দীপকের চিত্র 2 এর ইনপুট সংখ্যা বৃদ্ধি করলে, তাহলে চিত্র 2টা আগে আমাদের কি সেটা আগে আমাদের জানতে হবে। তো চিত্র 2টা হচ্ছে আমাদের হাফ অ্যাডার, কি চিত্র 2 হচ্ছে আমাদের হাফ অ্যাডার। চিত্র 2 এর মাধ্যমে আমরা কি করব, চিত্র 2 আমরা একটু লিখে নিই। চিত্র 2 হচ্ছে হাফ অ্যাডার, কি হাফ অ্যাডার। কারণটা কি, দুটা ইনপুট ঢুকতেছে, দুটা ইনপুট ধরি আমরা এ বি ধরি, তাহলে আউটপুট বাড়াতে কি একটা এস আর একটা সিও। তাহলে এটাকে আমরা কি জানি যে এটাকে আমরা হাফ অ্যাডার হিসাবে জানি, কি হাফ অ্যাডার হিসাবে জানি। তো হাফ অ্যাডার এখানে যদি আমরা সংখ্যাটা একটা বৃদ্ধি করে নিই তাহলে কীভাবে আমাদের এমন চিত্রটা দাঁড়াবে, এস আর সিও, তাহলে এ বি সি আই, অর্থাৎ ইনপুট সংখ্যা যদি আমরা বৃদ্ধি করে ফেলি সেক্ষেত্রে একটা ফুল অ্যাডারে পরিণত হবে। তখন প্রশ্ন হচ্ছে এইটা দ্বারা আবার যেন এটাকে বাস্তবায়ন করা যায়। তাহলে চিত্র দুইয়ে ইনপুট সংখ্যা বৃদ্ধি করলে, ইনপুট সংখ্যা বৃদ্ধি করলে তা ফুল অ্যাডার হবে। কি হবে? ফুল অ্যাডারে পরিণত হবে, ফুল অ্যাডারে পরিণত হবে। এবং হাফ অ্যাডার দ্বারা অর্থাৎ চিত্র 1 দ্বারা, চিত্র 2 দ্বারা ফুল অ্যাডার বাস্তবায়ন করা হলো। এটা একটা খুব সহজ সমাধান, এটা আমরা খুব সহজে করতে পারি লজিকের মাধ্যমে।
লজিকের মাধ্যমে, অর্থাৎ দুটি কি দ্বারা, দুটি হাফ অ্যাডার দ্বারা একটা কি করা যায়, দুটি হাফ অ্যাডার দ্বারা একটা ফুল অ্যাডার বাস্তবায়ন করা সম্ভব। তাহলে আমরা হাফ অ্যাডারগুলো কীরকম আগে দেখে নিই। যে একটা হাফ অ্যাডার, দেখো একটা হাফ অ্যাডার, আরও একটা আমাদের কি করতে হবে, তো আমরা এটা একটু জায়গা নিবে, তাহলে দুটি হাফ অ্যাডার দ্বারা আমরা ফুল অ্যাডারটাকে বাস্তবায়ন করব। একটা অ্যান্ড গেট, এটাকে বলা হচ্ছে হাফ অ্যাডার। আরও একটা কি লাগবে, দুইটা হাফ অ্যাডার লাগবে। দেখো তাহলে এটা যদি এ আর বি হয় তাহলে এটা কি বাড়াবে, এস বাড়াবে। আর এখানে কি আসবে, তাহলে এটাকে আমরা এস, এটা বাড়াবে কি সি। তাহলে এখানে এ বি হলে এ এক্সক্লুসিভ বি মানটা আমাদের চলে আসে, আর এখানে আসে কি এ বি আসে। তো দেখো যেহেতু এটা একটা হাফ অ্যাডার, এটা একটা হাফ অ্যাডার, তাহলে এখানে S1, এটাকে যদি আমি C1 ধরি, তাহলে এখান থেকে আরেকটা কি লাগবে, আমাদের ফুল অ্যাডারে সবসময় তিনটা বিট নিয়ে কাজ করতে হয়। তাহলে আমাদের তিনটা বিট তো হাফ অ্যাডারে ঢুকা যায় না, প্রবেশ করা যায় না। তাই আমি এইভাবে যদি দিই, দেখো এখানে একটা সিআই প্রবেশ করে দিলাম, সেক্ষেত্রে দেখো S1-এ তার মানে এখানে এ প্লাস বি আসছে, তার মানে এ প্লাস বি ঢুকতেছে আর সিআই ঢুকতেছে। তাহলে আমি এখানে কি পাবো যে এ এক্সক্লুসিভ বি আগের আছে, আর এই সিআই যায় এটা হচ্ছে এক্সক্লুসিভ সিআই পরিণত হবে। আর এখানে তাহলে আমরা কি লিখতে পারি, S2 লিখতে পারি। তো এখান থেকে আমাদের কি বাড়াবে, আবার এ বিও বাড়াবে একটা অ্যান্ড গেট। তাহলে কি পাবো এখানে C2-র মানটা পাবো। C2-র মানটা কি দাঁড়ায়, যে A exclusive B into CI, এটা আমরা পেতে পারি এখান থেকে। আর এটাকে যদি আমরা নিয়ে যাই, অতিরিক্ত একটা ওয়ার গেট ব্যবহার করতে হয়, তো দেখো C0 আমরা লিখতে পারি C1 plus C2। এটা একটা চিত্র দিতে হবে, প্রথম চিত্র এটা। আর একটা কি দিতে হবে, গোলক চিত্র দিতে হয়। কি করতে হয়, গোলক চিত্র দিতে হয়। গোলক চিত্রের মাধ্যমে, এটা লজিকের মাধ্যমে, আর একটা গোলকের মাধ্যমে, গোলক চিত্রের মাধ্যমে। তো গোলক চিত্রটা এমন করে লিখতে হয়, A B এখানে C1টা আগে লিখতে হয় আর এটাতে এস লিখতে হয়। তো এখানে আর একটা কি লিখতে হয়, আর একটা ব্লক চিত্র দিতে হয় এখানেও দেখো, আর একটা কি দিতে হয়, CI দিতে হয়। CI দিলে এখানে আমরা কি পাই, একটা C2 পাবো আর একটা কি পাবো, S2 পাবো। এই C2-র সাথে আর একটা অর গেট যুক্ত করে দিলেই আমরা কি পাই, C0 equal to C1 plus C2। তার মানে এই চিত্রটা তোমাদের নিচে লিখতে হবে, কারণ আমি এখানে এখানে সমাধানটা করব, এই জন্য এখানে রাখলাম। তো প্রথম হাফ অ্যাডারে আমরা কি পেলাম, যে প্রথম হাফ অ্যাডারে আমরা পেলাম S1টাকে লিখতে পারি আমরা এ এক্সক্লুসিভ বি, এবং C1P পেলাম আমরা এ বি। আবার দ্বিতীয় হাফ অ্যাডারের ক্ষেত্রে মানে দ্বিতীয় হাফ অ্যাডারে কি পাইলাম, দ্বিতীয় হাফ অ্যাডারে পাইলাম S2, যেটা হচ্ছে কি A exclusive B exclusive CI, এবং C2টা কি পেলাম CI, এবং C0 শেষ যে আমরা C0টা পেলাম A C1 plus C2। তো দেখো এখন আমরা ফুল অ্যাডারের যে সত্যক সারণী, সেই সত্যক সারণীতে আমরা যাই। ফুল অ্যাডারের সত্যক সারণী হতে পাই, অ্যাডারের সত্যক সারণী হতে, সত্যক সারণী হতে আমরা কি পাইছিলাম ওখানে S equal to A exclusive B exclusive CI। তাহলে দেখো তো ওইটা এটা সমান হইল না, দেখো তো এখানকার S2, আবার আমরা কি পাইছিলাম C0 পাইছিলাম কি A B plus A B prime CI plus A B CI prime plus A B CI। এটা হচ্ছে আমরা কি পেয়েছিলাম সত্যক সারণীতে পেয়েছিলাম। কোথায়, ফুল অ্যাডারের সত্যক সারণী থেকে এইরকম একটা মান আমরা পেয়েছিলাম। অর্থাৎ এখান থেকে আমরা কি কমন নিতে পারি, A prime B plus A B prime, তাহলে এখান থেকে CI common যায়। আবার এইদিকে দেখো, কারণ এখানেও CI এখানেও CI, তাহলে এই দুটো থেকে গেল। আবার এখানে আমরা কি কমন নিতে পারি দেখো, CI prime plus CI, এখানে আমরা এ বি কমন নিতে পারি। কি কমন নিতে পারি, এ বি আমরা কমন নিতে পারি। তো দেখো এ এক্সক্লুসিভ বি এর জন্য লেখা যায় কি A prime B plus A B prime, এটা কিন্তু লেখা যায়। তো আমরা লিখতে পারবো না এখানে, দেখো তো এ এক্সক্লুসিভ বি এখানে আমরা সিআই লিখতে পারবো প্লাস, এবং কি লেখা যায় A plus A prime equal to আমরা কি লিখতে পারি ওয়ান লিখতে পারি। তাহলে সিআই প্লাস সিআই প্রাইম, তাহলে এখানে ওয়ান লেখা যায় ওয়ান ইন্টু এ বি। তো আমরা কি লিখতে পারবো সিআই আবার সি এর জন্য আমরা লিখতে পারি, এটাকে একটু সাজাই যদি লিখি A B plus A exclusive B CI, তাহলে আমরা লিখতে পারবো কি দেখো তো এ এক্সক্লুসিভ বি সিআই এর জন্য আমরা সি টু লিখতে পারি না, তাহলে আমরা এটাকে সি টু লিখতে পারি। আবার দেখো এ বির জন্য আমরা কি লিখতে পারি সি ওয়ান। তো দেখো তো C0 equal to C1 plus C2, আমাদের এখানে কি আসছে C1 plus C2 আসছে না, তাহলে বোঝা গেল যে আমরা হাফ অ্যাডার দ্বারা অবশ্যই ফুল অ্যাডার বাস্তবায়ন করতে পারবো। অর্থাৎ এখানে একটু ভাষা লিখতে পারবো যে প্রথম হাফ অ্যাডারের ইনপুট, দ্বিতীয় হাফ অ্যাডারের প্রথম হাফ অ্যাডার আউটপুট দ্বিতীয় হাফ অ্যাডারের ইনপুট হিসাবে কাজ করে, এবং এখানে একটা অতিরিক্ত ওয়ার গেট ব্যবহার করা হচ্ছে এই যে, এবং প্রথম হাফ অ্যাডারের ক্ষেত্রে কী পাচ্ছি, দ্বিতীয় হাফ অ্যাডারের ক্ষেত্রে কী পাচ্ছি। ফুল অ্যাডারের সত্যক সারণী হতে আমরা কী কী পাই, ফুল অ্যাডার সত্যক সারণী একটা এই মানটা পাই আর একটা এই পাই। তাহলে এটা দেখো আমাদের দুটো হাফ অ্যাডার দ্বারা যখন আমরা বাস্তবায়ন করে ফেললাম তখন আমরা S2 এখানে অলরেডি পেয়ে গেলাম। তো আমাদের নতুন করে আর কি করতে পারবো না, যে ডাইরেক্ট আমরা লিখে দিলাম কি S2, আর এটা কি হলো C0। C0-র মানটাকে আমরা ক্যালকুলেশন করে দেখো শেষ পর্যায়ে এটা মান পেলাম, এবং আমাদেরও এখানে হাফ অ্যাডার দ্বারা বাস্তবায়ন করার ক্ষেত্রে এখানেও আমাদের ঠিক একই সেম মান চলে আসছে। তাহলে এই ছিল দিনাজপুর বোর্ড 2025 সালে যে সংখ্যা পদ্ধতি থেকে যে দুইটা সিকিউ আসছিল, তোমরা যদি এভাবে অ্যান্সার করে আসো তাহলে অবশ্যই তোমরা এখান থেকে 20 মার্ক পাবে।